আগামী কয়েক ঘন্টার মধ্যেই ইরান পারমাণবিক অস্ত্রের পরীক্ষামূলক ব্যবহার শুরু করবে। আবারও জ্বলে উঠেছে মধ্যপ্রাচ্য। ইসরায়েলি হামলার পরপর এক ভয়াবহ রূপ নিয়েছে বিশ্ব রাজনীতি। আঞ্চলিক দ্বন্দ্ব এখন বৈশ্বিক সংকটের মুখোমুখি। চার পরমাণু শক্তিধর রাষ্ট্র রাশিয়া, চীন, পাকিস্তান ও উত্তর কোরিয়া ঘোষণা দিয়েছে ইরানের পাশে থাকার। বিশ্ব স্তম্ভিত। আর এই মুহূর্তে উকি দিচ্ছে বিস্ময়কর আশঙ্কা, ইরান হয়তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনবে। দীর্ঘদিন ধরে বিশ্বে এক প্রতিরক্ষা বিস্ময় ছিল ইসরায়েলের আয়রন ডোম, কিন্তু এবার ইরানের হামলায় সেই ডোমও ভেঙে পড়েছে। তেল আবিবে ইসরায়েলের প্রতিরক্ষা সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে আয়াতুল্লাহ বাহিনী। খামেনি বলেন, ইসরায়েল এমন অপরাধ করেছে যার শাস্তি তারা পাবে, এবার তাদের রেহাই নেই। এটা হামলা নয়, সরাসরি যুদ্ধ ঘোষণা, আর এর জবাব ভয়াবহ। তীব্র উত্তেজনার মধ্যে ইরান সরকার জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আর কোনো পারমাণবিক আলোচনা সম্ভব নয়। তাদের ভাষায়, যুক্তরাষ্ট্র একদিকে আলোচনার কথা বলে, অন্যদিকে ইসরায়েলকে হামলার ছাড়পত্র দেয়। এটা দ্বিচারিতা। রয়টার্স জানিয়েছে, ইরান এখন যে কোনো মুহূর্তে পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে পারে। এদিকে Twitter ও Facebook সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ইরানপন্থী একাধিক অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়েছে, আগামী কয়েক ঘন্টার মধ্যেই ইরান পারমাণবিক অস্ত্রের পরীক্ষামূলক ব্যবহার শুরু করবে। এমন দাবিকে উড়িয়ে দিচ্ছেন না আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরাও। বিশ্ব নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এবার উত্তাপ যদি ঠেকানো না যায় তাহলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়বে পারমাণবিক যুদ্ধের বিভীষিকা। মানব সভ্যতার ইতিহাসে এক ভয়ানক বাঁক। এটা কেবল ইরান ইসরায়েলের যুদ্ধ নয়, এটা বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে।